This is my humble request, Modi ji. ये चुंगरेंग मेरे तरफ से मैसेज देना चाहता हूँ। हिंसा हो रहा है मणिपुर में, ऑलमोस्ट वन ईयर्स हो गया।
মণিপুরে অশান্তি অব্যাহত, এবার মোদীকে মণিপুরে আসার আবেদন মিক্সড মার্শাল আর্টস ফাইটারের। গত এক বছরের কাছাকাছি সময় ধরেই উত্তপ্ত উত্তর পূর্বের রাজ্য মণিপুর। দুই গোষ্ঠীর মধ্যে হিংসার জেরে প্রাণ হারাচ্ছেন সাধারণ মানুষ। একটি ভিডিও পোস্ট করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে বিশেষ আবেদন রেখেছেন। তিনি প্রধানমন্ত্রীকে মণিপুরে যাওয়ার আর্জি জানিয়েছেন। মণিপুরের মিক্সড মার্শাল আর্ট যোদ্ধা চাংরেং কোরেন একটি আবেগপূর্ণ আবেদন করেছেন প্রধানমন্ত্রী মোদীর কাছে। তার অনুরোধ, অশান্ত মণিপুরে গিয়ে শান্তির বার্তা দিন মোদী। একটি চ্যাম্পিয়নশিপ ম্যাচের পর বেল্ট নিয়ে মেটেক্স ফাইট নাইটের চাংরেং কোরেন বলেন, প্রধানমন্ত্রী মোদীজির কাছে এটা আমার বিনীত অনুরোধ। মণিপুরে ব্যাপক সমস্যা চলছে এবং প্রায় এক বছর হয়ে গিয়েছে। প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, তাই অনেকে ঠিকমতো খাবার বা জল ছাড়াই ত্রাণ শিবিরে রয়েছে। শিশুরা পড়াশোনা করতে পারছে না। আমরা ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। মোদিজি, দয়া করে একবার মণিপুরে আসুন এবং রাজ্যের শান্তি ফিরিয়ে আনুন। চাংরেং কোরেন তার আবেদনের শেষের দিকে কান্নায় ভেঙে পড়েন এবং প্রধানমন্ত্রী মোদীকে তার বার্তার ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ম্যাচ জয়ের পর বক্তৃতা দেওয়ার সময় তিনি আবেগপ্রবণ হয়ে পড়েছিলেন। মণিপুরের মিক্সড মার্শাল আর্ট যোদ্ধাকে এম এফ এন ব্যাটাম ওয়েট চ্যাম্পিয়নের মুকুট দেওয়া হয়েছিল। কোরেনের এই ভিডিওকে হাতিয়ার করে বিজেপিকে নিশানা করেছে কংগ্রেসও। সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন যুব কংগ্রেস সভাপতি শ্রীনিবাস বিভি। তিনি সোশ্যাল মিডিয়ায় পোস্টের মাধ্যমে মণিপুরের মানুষের পাশে থাকার বার্তা দিয়েছেন। এই কংগ্রেস নেতার দাবি, প্রধানমন্ত্রী যদি মণিপুরে মানুষের সমস্যা সমাধানের জন্য আরও উদ্যোগ নেন, তাহলে মণিপুরের মানুষের দুর্দশার অবসান ঘটবে। ব্যুরো রিপোর্ট, SAMAY Tripura.
मैं एक बात करना चाहता हूँ, मतलब this is my humble request, this is my humble request Modi ji. ये चुंगरेंग मेरे तरफ से मैसेज देना चाहता हूँ। हिंसा हो रहा है मणिपुर में, ऑलमोस्ट वन ईयर्स हो गया और हर दिन लोग मर रहा है और रिलीफ कैंप में कितना लोग रहता है, खाना पीना अच्छे से नहीं मिल रहा है और बच्चा लोग अच्छे से पढ़ाई नहीं कर रहा है। हम लोग फ्यूचर के लिए बहुत परेशान है मणिपुर। और मोदी जी, आप एक बार आके मणिपुर में विजिट कर लीजिए और जल्द से जल्द मणिपुर को शांति चाहिए, प्लीज।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে। আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ six double zero nine three eight three one three one অথবা nine four three six one seven eight seven four five. এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।